আমার সহ মারা লাইতো। আমি বাচ্চা থেকে কি লাভ? আমার সন্তান যদি না থাকে আমি বাচ্চা থেকে কি লাভ? একটা হাত তো ভেঙে দিত, দুইটা হাত তো ভেঙে দিত, খালি মুখ আমার সাথে কথা বললে আমার আব্বা ডাক, আব্বা কয়ে ডাক দিত, আমি আব্বা ডাকটা শুনতাম আমার সন্তান।
ইউনিভার্সিটি ক্যাম্পাসে একটা ছেলে হাসছিল আর সিঙ্গারা খাচ্ছিল। পাশ দিয়ে যাওয়া দুটো মেয়ের মনে হলো ছেলেটা মেয়ে দুটোকে টিচ করেছে। মেয়েদের খুব ইগোতে লাগলো। তারা প্রক্টরের কাছে বিচার দিল। প্রক্টর ডেকে ছেলেটাকে বকাঝকা করলো। ছেলেটা মেয়ে দুটোকে সরিও বলল, কিন্তু মেয়ে দুটোর ক্ষোভ মিটল না। তারা তাদের বয়ফ্রেন্ডকে গিয়ে ছেলেটার ব্যাপারে নালিশ দিল। ছেলে দুটো ওই এলাকার গুন্ডাদের খবর দিল। গুন্ডার দল এসে ক্যাম্পাসের মধ্যে একটা ছেলেকে নৃশংসভাবে কুপিয়ে গেল এবং ছেলেটা মারা গেল। কি সাবলীলভাবে বলে গেলাম, তাই না? যেন একটা নাটক সিনেমার স্ক্রিপ্ট, একটার পর একটা দৃশ্য সাজানো। এই যে একটা ইউনিভার্সিটি পড়ুয়া ছাত্র একেবারে বিনা কারণে তুচ্ছতম ঘটনাতে প্রাণ হারালো, তার বাবা মার কাছে, তার ভাই আর বোনের কাছে কি জবাব দেবে এই রাষ্ট্র, এই বিশ্ববিদ্যালয় প্রশাসন আর ইন্টারিম সরকার? ঘটনার সিসিটিভি ফুটেজ আছে, প্রক্টর মেয়ে দুটোকেও চেনে। মেয়ে দুটোকে ধরতে পারলে তাদের বয়ফ্রেন্ডদের ধরা যাবে, তাদের বয়ফ্রেন্ডদের ধরলে গুন্ডাদের টানা যাবে। উক্ত ঘটনা অনেকগুলো লোকের সামনে ঘটল, অথচ চব্বিশ ঘন্টা পর হতে চলল, কিন্তু এখনও একটা অপরাধীকে তারা গ্রেপ্তার করতে পারল না। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র নিহতের ঘটনা সরকারের মিডিয়ায় টকশোতে আইনি আর আদালতে জায়গা পাচ্ছে না। আমি আর আপনি আমজনতা, তাহলে কি অবস্থা হবে বুঝুন একবার। লেখাটা লিখেছেন আরিফ আজাদ ভাই।